সময়ের মধ্যেই আমাদের মাঝে শুরু হতে যাচ্ছে হিন্দু ধর্মাবলম্বীদের, বিশেষ করে বাঙালি হিন্দু সমাজের সবচেয়ে বড় উৎসব শারদীয় দুর্গাপূজা, যেটা বর্তমানে আমরা বাঙালিরা এটাকে পুজোর মধ্যে রাখিনি, এটা শারদীয় দুর্গোৎসব হিসাবে পরিচিত হয়েছে এবং সারা বিশ্বে এটাও শারদীয় দুর্গোৎসব হিসাবে পরিচিত হয়েছে। এখানে অত্যন্ত আনন্দের বিষয় যে বাঙালি সম্প্রদায়ের মধ্যে শুধু হিন্দুরা না, এই উৎসবটাকে পুজোর পর্যায়টা হিন্দুদের মধ্যে থাকে, কিন্তু অন্যান্য আনন্দ আচার বা অন্যান্য যে উপভোগ্য অংশগুলো হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম সকল সম্প্রদায়ের মধ্যে এখানে যৌথভাবে একাত্মতা ঘোষণা করে উৎসব। ধর্ম যার যার উৎসব সবার, এই স্লোগানটাই আমাদের দেশে এখন প্রবন্ধ হয়েছে। এই শারদীয় দুর্গোৎসব উপলক্ষে আমি বাঙালি সমাজকে, বিশেষ করে আমাদের বাংলাদেশি দেরকে সকলের জন্য আমি শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি রাজশাহী বরেন্দ্র কলেজের পক্ষ থেকে, এবং দেবীর আগমন আমাদের জন্য শুভ হোক, আমাদের অর্থনৈতিক এবং আমাদের ফসলের উন্নতি হোক, অর্থনৈতিক স্বাবলম্বন হোক, আমরা সবাই সুখে শান্তিতে সৌহার্দ্যপূর্ণভাবে নীরবভাবে অবস্থান করতে পারি, আমি দেবী দুর্গার কাছে এটা প্রার্থনা করছি। এখানে ছুটি এবার দেখলাম যে প্রতি বছর সরকারি ছুটি একদিন থাকে, এই বছর দেখলাম যে সরকারি ছুটি দুই দিন আছে, যদিও সাপ্তাহিক ছুটি এবার চার দিন হয়ে গেছে, যার ফলে এবার যারা চাকরিজীবী মানুষ তারাও এই উৎসবটাকে উপভোগ করার সুযোগ পাবে। আমরা বর্তমান সরকার যেহেতু নিরপেক্ষ সরকার, এই সরকারের কাছে আমরা অনুরোধ করব যে এই সরকারি ছুটিটা যাতে পার্মানেন্টলি তিন দিন, অন্তত তিন দিন হয়, কারণ পাঁচ দিনের অনুষ্ঠান, যাতায়াতের ব্যাপার আছে, যারা দূর দূরান্তে চাকরি করে ন্যূনতম তিন দিন করলেও তারা কিন্তু উপভোগ করতে পারবে। যেমনটা এবছর চার দিন পাওয়াতে অনেকে এখন দেখা যাচ্ছে ট্রেনের টিকিট পাওয়া যাচ্ছে না, এরকম একটা আমিষ সৃষ্টি হতে পারে। আর যদি এটা একদিনের সীমাবদ্ধ থাকে, হয়তো বা অনেকেই এই সারা বছরে একটা দিন তারা পরিবারের সাথে এই উৎসবটা ইয়ে করতে পারে, মানে উপভোগ করতে পারে না, আসতেই পারে না। আমি সরকারের কাছে এটা বিনীতভাবে অনুরোধ করব বিষয়টি বিবেচনা করার।